আবারও পূর্ব কলকাতার জলাভূমি তথা ওয়েটল্যান্ড অবৈধ নির্মাণ কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার বানতলায় বাসন্তী হাইওয়ের ওপরে সুবিশাল পাঁচিল দিয়ে অবৈধ নির্মাণ কাজ চলছে রমরমিয়ে মূলত ওয়েটল্যান্ডের জলাভূমি বুঝিয়ে কলকাতার উপকণ্ঠে পাঁচিল তুলে চলছে অবৈধ নির্মাণ সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ছুটে পালালেন নির্মাণকারীরা কলকাতার উপকণ্ঠে এইভাবে অবৈধ নির্মাণ কিভাবে চলছে তা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে অভিযোগ পুলিশ প্রশাসনের মদতে এই অবৈধ নির্মাণ গড়ে উঠছে এ বিষয়ে সরব হয়েছেন ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম তিনি এই অবৈধ নির্মাণ নিয়ে এক শ্রেণীর প্রভোটারদের দিকে আঙুল তুলেছেন এর পাশাপাশি সরব হয়েছেন বিরোধিতারা এখন প্রশ্ন উঠছে যেখানে কলকাতা পুলিশের আওতাধীন সেই এলাকায় একের পর এক ওয়েটল্যান্ড তথা জলাভূমি বুঝিয়ে কিভাবে অবৈধ নির্মাণ গড়ে উঠছে তার উপর স্থানীয় প্রশাসন পঞ্চায়েত থেকে ভূমি রাজস্ব দফতর কি করছে তারা কেন হাত গুটিয়ে বসে রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে তাহলে কি এই সমস্ত অবৈধ নির্মাণ শুধুমাত্র পুলিশ প্রশাসন নয় ওয়েটল্যান্ড অথরিটি থেকে শুরু করে সমস্ত দফতর এবং শাসক দলের প্রচ্ছন্ন মদতে অবাধে অবৈধ নির্মাণ তৈরি হচ্ছে প্রশ্ন কিন্তু থেকেই গেল এখন দেখার কবে হুঁশ ফেরে প্রশাসনের কবে থেকে বন্ধ হয় এই সমস্ত অবৈধ নির্মাণ ওয়েটল্যান্ডের ওপরে রাতারাতি পাঁচিল গড়ে উঠছে পুলিশ বা প্রশাসনের যে সমস্ত লোকজন রয়েছে কেউ দেখছে না কি বলবেন দেখছি সবই সবাই টাকা খাচ্ছে আমি বললাম না তৃণমূল এবং তৃণমূলের মমতার পুলিশ সবকিছু জানে পুলিশ এখন পুলিশের কাজ ভুলে গেছে পুলিশ এখন মমতা ব্যানার্জির জন্য তোলা তোলে কাটমানি খায় সিন্ডিকেট গুলো চালায় পুলিশের খবর নিয়ে করব নাকি ভাঙড়ে ওয়েটল্যান্ডের ওয়েটল্যান্ড গুলোকে জবরদখল করে নিয়ে তার মধ্যে প্রোমোটারি হচ্ছে সিন্ডিকেট চালাচ্ছে এখানকে সব ভেরির ব্যবসা সেখানে সিন্ডিকেট চলছে কৃষক ভাইরা মৎস্য ভাইরা তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না কেন্দ্র সরকার থেকে মামার বাড়ির আবদান নাকি যে চালিয়ে যাবেন আমরা কি প্রাগৈতিহাসিক যুগে রয়েছি নাকি ডিজিটাল ইন্ডিয়াতে রয়েছে ডিজিটাল ইন্ডিয়া একটা স্টেটমেন্ট দেবো একটা খবর হবে সারা পৃথিবীর মানুষ জানবে সুতরাং এই অত্যাচার বেশি দিন চলতে পারে না মুখ্যমন্ত্রী একদিক থেকে অত্যাচার করে যাবেন আর একদিক থেকে বাংলার মানুষ আপনার পুলিশের আর আপনার প্রশাসন এই কেস দিয়ে দেবে এই বাড়িতে এসে আপনার বাহিনী মারধর করবে বেশি দিন যায় না প্রাণ যাবে কিন্তু পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এটা বাংলার মানুষ বুঝে গেছে ধরনের কাজ কিছু ওমোটার তারা লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করছে হয়তো দিনে বন্ধ থাকছে রাত্রে হচ্ছে রাত্রে এমন একটা সময় রাত্রিও আমাদের ছেলেরা গিয়ে সেখানে কাজ আটকানোর চেষ্টা করছে আমরা এই ব্যাপারটা বারবার প্রশাসন থেকে শুরু করে সমস্ত দিকটা আমরা বলার চেষ্টা করছি বলছি আমি আবার এই ব্যাপারটা নিয়ে আমি নিজেদের খোঁজখবর নেবো

রাস্তার জায়গা ধারের জায়গা ওয়েডলাইনের জায়গা বলেন এই সমস্ত জায়গা এই এলাকায় পুলিশ প্রশাসনের মদতে তাদের নাকের ডোগায় বললে চলে তারা প্রতিনিয়ত ওই রাস্তাতে ছয় ছয় আসা যাবার করে সেখানে দেখা যাচ্ছে আচমকায় পাঁচিল হচ্ছে আচমকায় বিল্ডিং হচ্ছে কে বা কারা করছে কাদের জায়গা কী বৃত্তান্ত কোনো রকম ভেবে পুলিশের কোনো হিন্দল নেই আমরা মনে করি এর পিছনে পুলিশ প্রশাসনেরও মদত আছে বেস্তানীয় নেতৃত্ব যারা আছেন তৃণমূলের শাসকে তাদের মদতে উভয়ের আলোচনা ভিত্তিতে টাকার মোটামোটা রফ টাকার রফায় এই সমস্ত এলাকায় এই সমস্ত জায়গায় পাঁচিলতে শুরু করে ভরাট নানান কিছু হয়ে উঠছে পুলিশ প্রশাসনের কাছে আবেদন থাকবে আপনারা নজরে রাখুন কিভাবে ওয়েট লাইনের জায়গা ভরাট হচ্ছে ওয়েডলাইনের জায়গা বাঁচিয়ে উঠছে আগামীতে এলাকায় বিভিন্ন সরকারি প্রজেক্ট লাভবে সেই সমস্ত জায়গায় বিভিন্ন সরকারি কর্মস্থান হবে কিভাবে এলাকার তৃণমূলী নেতারা মোটা টাকার বিনিময় এলাকার প্রোমোটারিং করে কোম্পানিদের হাতে বড় বড়ো ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে এগুলো চিহ্নিত করার জন্য স্থানীয় ব্লক প্রশাসন থেকে শুরু করে এবং পুলিশ প্রশাসন সবাইকে এদিকে খেয়াল রাখার জন্য